হ্যালো বন্ধুরা, সকলকে নতুন একটি দিনে আবারও স্বাগত জানাই ভিন্ন স্বাদের নতুন ব্লগে। আমরা গতকাল আমাদের হোমস্টে তাবাকোশিতে ছিলাম। তাবাকোশি প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে পাহাড়ের কোলে অবস্থিত এক সুন্দর গ্রাম। আমরা সেটিকে ভালো করে প্রাণ ভরে তার সৌন্দর্য উপলব্ধি করে আমরা বেরিয়ে পড়েছি আমাদের পরবর্তী গন্তব্যস্থল পাহাড়ের রানী দার্জিলিংয়ের উদ্দেশ্যে। যাত্রাপথে প্রথমে পড়ল একটি গ্রাম, নাম সুংমা। সেটি অতিক্রম করে আমরা আঁকা বাঁকা পাহাড়ি পথে যাব সেই দার্জিলিং। এই তাবাকোশি থেকে দার্জিলিং এর দূরত্ব প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। সবথেকে বড় কথা, এই তাবাকোশি থেকে দার্জিলিং যাওয়ার পথে পড়বে সুখিয়াপোখরি বলে একটা স্থান। সে সুখিয়াপোখরি হয়ে লেপচা জগৎ, যেটি একটি সুন্দর পাইন বাগানের জন্য বিখ্যাত, অর্থাৎ লেপচা জগৎ পাইন ভিউ আমরা দেখে এই দার্জিলিং পৌঁছে যাব। তাবাকোশি থেকে দার্জিলিং যেতে প্রায় সময় লাগবে দেড় ঘন্টার মতো। তাহলে চলুন বন্ধুরা, এই পাহাড়ি পথের সৌন্দর্য দু চোখ ভরে দেখতে দেখতে আমরা দার্জিলিং পৌঁছে যাই। এই যাত্রাপথেই পড়বে লেপচা জগৎ বলে একটি জায়গা, যেখানে একটি প্লাস পয়েন্ট রয়েছে। অর্থাৎ এই সুউচ্চ স্থান থেকে যেমন সুন্দর পাহাড়ি বনের এক সৌন্দর্য উপলব্ধি করা যায়, সেই সাথে আকাশ পরিষ্কার থাকলে খুব সহজেই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এই তাবাকোশি থেকে দার্জিলিং যাওয়ার পাহাড়ি পথটি বেশ সুন্দর। আমরা এই অরণ্যের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। এখানে সেভাবে যানজট তো একেবারেই নেই, কিন্তু রয়েছে সুন্দর এক প্রাকৃতিক পরিবেশের এক ছোঁয়া।
এভাবে কয়েকটি ছোট ছোট জনপদ এবং পাহাড়ি পথ এবং সেই সাথে পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা দার্জিলিং রেল স্টেশনের সামনেই আমাদের যে পূর্ব নির্ধারিত হোটেল রয়েছে সেখানে আজ আমরা পৌঁছে যাব।
আমাদের পোখরিয়াবং থেকে এখন দার্জিলিং যাবার পথে দেখুন বন্ধুরা, এত মেঘ, পুরো রাস্তা দেখা যাচ্ছে না। এই গাছগুলো পুরো পাইন গাছগুলো ঢাকা পড়ে গেছে। এই মেঘ আসছে, একেবারে মেঘে ভর্তি, নিচে তো কিছু দেখাই যাচ্ছে না। এই যে একেবারে পুরো পুরো মেঘে ঢাকা পড়ে গেছে। দার্জিলিং যেতে রাস্তার মধ্যে লেপচা জগৎ, এখানে কুড়ি টাকা এন্ট্রি ফি নিল। এন্ট্রি ফি দিয়ে ঢুকলাম। পাইনের বন চারিদিকে, আর উপরি পাওনা হচ্ছে আবহাওয়া পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। বন্ধুরা আমরা আছি এখন লেপচা জগতে। সত্যি লেপচা জগৎ মানে লেপচাদের জগৎ, কি বলবো। চারিদিকে পাইনের বন, উঁচু উঁচু পাইন গাছ এবং মেঘের মধ্যে দিয়ে যেন ভেসে যাচ্ছি। চারিদিকে মেঘ, একেবারে কিচ্ছু দেখা যাচ্ছে না, একেবারে চারিদিকটা ঢাকা, চারিদিকটা অন্ধকার একেবারে। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আজকে সে দেখার সুযোগ হয়তো হবে না, কিন্তু অজস্র পাইনের বন এবং উঁচু নিচু পাহাড়ের গায়ে এই বিছানো যে পথ এবং এই গাছ, এর মধ্যে দিয়ে চলেছে মেঘ। সুন্দর একটা, দারুণ দারুণ লাগছে, দারুণ, আবার এক কথায় অবর্ণনীয় সত্যি। শুধু লেপচা জগৎ না, এটা স্বপ্নের জগৎ একেবারে। শুধু ঠান্ডা নয়, একেবারে বেশ ঠান্ডা। ঠান্ডার জন্য কথা আটকে যাচ্ছে। আমরা আছি লেপচা জগতে। লেপচা জগৎ বটে, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য এবং সবথেকে বড় কথা এই যে পাইনের বাগান, এই পাইনের বাগানের মধ্যে মেঘ চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা আছি মেঘের মধ্যে বলতে গেলে। আর আবহাওয়াটা যদি পরিষ্কার থাকে এখান থেকে খুব ভালোভাবে সুন্দর করে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। কাঞ্চনজঙ্ঘা এখান থেকে খুব ভালোভাবে লক্ষ্য করা যায়। কিন্তু এখন সেই পরিস্থিতি নেই, এখন কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে না। হাওয়া দিচ্ছে, ঠান্ডা পরিবেশ, একদম চারিদিকে মেঘ। দেখুন একেবারে পুরো সাদা হয়ে গেছে চারিদিক। এই পাইনের বনের মধ্যে যেন মেঘ আর পাইন বন একসাথে মিশে গেছে। আমরা হিন্দি সিনেমায় বা বিভিন্ন ফিল্মে যেরকম দেখেছি, এক সেই ধরনের একবারে মোহময়ী পরিবেশ, অসাধারণ এক কথায়। বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকে থাকার জন্য হোটেল। সকালবেলায় তাবাকোশি থেকে বেরিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের এই হোটেলে। ঘড়িতে এখন সময় নটা কুড়ি মিনিট এবং ঘুরে দেখাবো আপনাদের এই আমাদের হোটেলটি। তো চলুন। সুপ্রভাত। এখন রয়েছি আমাদের পূর্ব নির্ধারিত হোটেলে, দার্জিলিংয়ের একেবারে যে রেল স্টেশন, সেই রেল স্টেশনের কাছে। এটি হচ্ছে দার্জিলিং রেল স্টেশন। আবহাওয়াটা সকালবেলায় বেশ কুয়াশাচ্ছন্ন, কিছুই দেখা যাচ্ছে না সেভাবে। এখন টেম্পারেচার হচ্ছে সাত ডিগ্রি, হুম সাত ডিগ্রি সেলসিয়াস, বেশ ঠান্ডা আছে। দার্জিলিং স্টেশন দূরে, ওদিকে মল রোড আছে, আমরা যাব ওদিকে। সকালবেলায় দেখাই কেমন কুয়াশা দেখুন। আমাদের হোটেলের সকালের ব্রেকফাস্ট হচ্ছে চারটে করে লুচি, আর তার সাথে হচ্ছে এই ঘুগনি, উপাদেয় খাবার সকালবেলায়। খেতে ভালোই, রান্নাবান্নাও বেশ ভালো, এবং সেই সাথে রয়েছে চা। সকালের ব্রেকফাস্ট আমাদের হোটেলের। বন্ধুরা, হোটেলটি দেখাই এবং হোটেলের মালিক শিবুদার সাথে কথা বলে নেব। এই হচ্ছে বন্ধুরা আমাদের রুম, রুমটা দেখাই।
নাম্বার দুশো পাঁচ, রুম নাম্বার দুশো পাঁচ, টু জিরো ফাইভ। এখানে এটা হচ্ছে একবারে, এখানে চারজন থাকতে পারবে একসাথে, ফোর বেড সিস্টেম রয়েছে। আর এখানে রয়েছে টিভি, ব্যাগপত্র রাখার, এখানে খাবার দাবার রয়েছে। আর এই হচ্ছে এখানকার টয়লেট বাথরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। রুম, এই রুমে অন্তত পক্ষে তিনজন থাকা যাবে। শিবুদা, হুম, এখানে কি রুম কীরকম কি আছে?
হোটেল কৈলাস। রুম আছে আপনার, ফ্যামিলি রুম আছে, হল ঘর আছে, ডবল বেড আছে।
আচ্ছা, চার্জ কেমন কি?
চার্জ আপনার মার্চের পনেরো তারিখ থেকে জুনের পনেরো তারিখ পর্যন্ত হাজার টাকা পার হেড।
হুম হুম আচ্ছা আচ্ছা
তারপরে হলো আটশো সাতশোর মধ্যে
আচ্ছা, আর খাওয়া দাওয়া সমস্ত কিছু এগুলো?
সব কিছু বেডটি থেকে ডিনার, বাঙালি খাবার।
আচ্ছা,
হোটেলে ব্রেকফাস্ট সেরে একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আবহাওয়া প্রথম দিকে একটু খারাপ ছিল, বেশ কুয়াশা ছিল, এখন কুয়াশা অনেকটা কেটে গেছে। তাই আমরা বেরিয়ে পড়েছি আমাদের হোটেল থেকেই এবং আজ আমরা চলেছি দার্জিলিংয়ের একটি অন্যতম খুব সুন্দর জায়গা দেখার মতো, সেটি রক গার্ডেন, সেটি দেখব এবং ফেরার পথে আমরা কয়েকটি চা বাগান ঘুরে ঘুরে দেখব। তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি এখন এই রক গার্ডেন। সেখানে চলুন যাই, সেখানে দর্শনীয় স্থানটি, এই স্থানটি দেখব, কি কি আছে সেটা দেখব।
এটা টিকিট কাউন্টার। এখন রয়েছি রক গার্ডেনের কাছে। এটা হচ্ছে চুন্নু সামার ফলস। ভেতরে যাই দেখি।
আমরা শীতের শেষের দিকে বেড়াতে এসেছি, তাই জলের প্রবাহ ধারা অনেক কম। বর্ষার সময় এই জলপ্রবাহ অনেক বেশি থাকে।
এখানে অনেক জায়গা আছে, বুঝলি না? রক গার্ডেনের ওপরে যাওয়ার এটি রাস্তা।
রক গার্ডেন অনেকটা উঁচু, হাঁটতে হাঁটতে অনেকটা উঁচুতে চলে এলাম। কষ্ট হচ্ছে, ভালো লাগছে। আবহাওয়াটা খুব ভালো নয়, কিন্তু পারিপার্শ্বিক যে ছবিটা খুব সুন্দর। কোথাও তিত্তির করে জল পড়ছে, কোথাও অনেকটা সোতা আকারে জল পড়ছে। চারিদিকেই ফলস, ফলস মানে ফলস মানে ফলস নয়, রিয়েলি ফলস। জল চারিদিক দিয়ে গড়িয়ে যাচ্ছে। এই দেখুন রক গার্ডেনের এখানে অনেকটা উঁচুতে, এখানে আবার এক জায়গা থেকে এই বারিধারা ঝর্ণার আকারে পড়ছে।
আমরা রক গার্ডেনে প্রায় দু ঘন্টা সময় অতিবাহিত করে এবার ফিরছি হোটেলে। এই পথেই রয়েছে রাস্তার ধারে অসংখ্য চায়ের বাগান। পাহাড়ের ঢালে এক সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে রয়েছে এই চিরসবুজ চায়ের বাগানগুলি। আমরা নেমে পড়লাম সেই বাগানগুলি ঘুরে দেখতে।
বর্ষার সময় পাতাগুলি আরও বেশি সবুজ লাগবে, কিন্তু এই চা গাছে এখন ফুল ফুটেছে, এই যে ফুল। আমাদের পশ্চিমবঙ্গের এই ডুয়ার্সের রানী দার্জিলিং মানেই হচ্ছে দিগন্ত বিস্তৃত চায়ের বাগান, যে চা স্বাদে গন্ধে অতুলনীয় এবং জগৎ বিখ্যাত। চায়ের বাগান দেখে ফেরার পথে ঘুম স্টেশনে দেখা হয়ে গেল দার্জিলিংয়ের ঐতিহ্যবাহী টয় ট্রেন।
বন্ধুরা, এখন আছি দার্জিলিংয়ের ঘুম স্টেশনে। প্রচণ্ড ঠান্ডা, বাইরে চারিদিকে মেঘ। আর এই হচ্ছে ঘুম রেলওয়ে স্টেশন, আর পাশেই রয়েছে সুন্দর রাস্তা। এক দারুণ পরিবেশ, দারুণ মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর এখানকার ভিউ। ডান দিকে রাস্তা আর বাঁ দিকটা হচ্ছে স্টেশন, ঘুম রেল স্টেশন। এটি সব থেকে উচ্চতম railway station.
এই দার্জিলিংয়ে মেঘ রৌদ্রের লুকোচুরি খেলা চলছেই। দেখুন চারিদিকে মেঘে কেমন ভর্তি হয়ে গেছে, পুরো জায়গাটা পুরো মেঘে আচ্ছন্ন হয়ে আছে। এই রেল স্টেশনের পাশেই রয়েছে ছোট্ট একটি রেল মিউজিয়াম, যাই ভেতরে।
Darjeeling Himalayan Railway, highest heritage railway station in the world. Altitude seven four zero seven feet, two two five eight meter. Very high. It's a highest railway station, UNESCO World Heritage Site. Meantime,
আমরা দার্জিলিংয়ের ঐতিহ্যবাহী টয় ট্রেন তার লাইন বরাবর সমান্তরালে এই সড়ক পথে পৌঁছে গেলাম আমাদের এক্কেবারে হোটেলের কাছে। এই সামনেই রয়েছে দার্জিলিং রেলওয়ে স্টেশনের যে লোকোমোটিভ যেগুলো আছে, কিছু কয়লার ইঞ্জিন, কিছু ডিজেল ইঞ্জিন, তার ডিপো, এবং এটি পেরিয়েই আমাদের হোটেল। বন্ধুরা, আজকের মতো সফরসূচি এখানেই সমাপ্ত হলো। আমরা আগামী দিন বেরোবো, এই দার্জিলিংয়ের সমস্ত দর্শনীয় জায়গাগুলি ঘুরে দেখব, সমস্ত ট্যুরিস্ট স্পটগুলো এক্সপ্লোর করব। সঙ্গে থাকবেন। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অল্প এখানে অল্প সবজি দিন, অল্প, হ্যাঁ বাস। হচ্ছে ভাত, এটা একটা সবজি, এটা ডিমের কারি, পেঁয়াজ, লঙ্কা, পাঁপড়, আর রয়েছে হচ্ছে ডাল। খাবার খুব ভালো, খুব সুন্দর টেস্ট।